গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। গুরুত্বপূর্ণ এই অর্থে বলছি, ক্যাথার সাপোর্টার এই মুহূর্তে হাতে গোনা। সাপোর্টার মিন হচ্ছে ক্রিয়েটার, যে সাপোর্টিং যে ক্রিয়েটাররা রয়েছে, সাপোর্ট করছে, সেগুলো হাতে গোনা তিনজন। তার মধ্যে একটা উইকেট ডাউন হয়ে গেছে আজকে। <laughs> একটা উইকেট একদম স্ট্যাম্প আউট না ক্লিন বোল্ড আমি বলতে পারবো না, তবে আউট হয়ে গেছে। কেন হলো, কি কারণে হলো, অবশ্যই সমস্ত সব বিস্তারে বলবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো, এই যে ভেতরে কথা বলবো না, ভেতরে কথা এনে ভিডিও করি না, এই যে যারা বলে তারা কিন্তু ওই ভেতরে কথা বলবো না বলেই সব কিছু কিন্তু রিভিল করে দেয়। সেখান থেকে আমাদের হ্যাঁ অনলি ওয়ান বুনোমোষ, হ্যাঁ বুনোমোষ সবাই বলে বলে বলছি না, মোষ টোষের সাথে তো আর তুলনা হয় না। আমাকেও অনেকে গুপ্তি বলে, গুপ্তি বুড়ি বলে, 63 বলতো তনুশ্রী, তনুশ্রী ভেরি ব্যাড। যাই হোক, হ্যাঁ ওর নাম যেটা সেটা বলবো না, হিলি হিলি করেই বলি, বুনোমোষ। যেটা বলা আরম্ভ করেছিলাম, আমার গুটি সোনা এসছে, যার জন্যে। গুটি সোনা হ্যালো বলে দাও, হ্যালো গাইজ একটু বলে দিয়ে চলে যাও, একটু বলে দিয়ে চলে যাও। হ্যাঁ তোমাকে দেবে, এখানে বলো হ্যালো গাইজ বলে দাও।
হ্যালো গাইস,
কেমন আছো? ভালো করে বলো, এই যে বলো
হ্যালো গাইস।
যেটা বলার খুব গুরুত্বপূর্ণ কথা যেটা বেরিয়ে এলো, হ্যাঁ হ্যাঁ আমাদের বুনো দিদি, বুনো বোন, ও আমাকে দিদি ডাকতো, সে যে কথাটা পরিষ্কার করে বলার চেষ্টা করলো যে এতদিন আমি ক্যাথাকে সাপোর্ট করেছি কারণ ক্যাথার মাথার উপর বকের হাত ছিল, আর এই বকের হাত ছিল বলে আমি বকের সাথে ছিলাম। আজকে ক্যাথা বককে চেঞ্জ করেছে, বুনো চেঞ্জ হয়ে গেল। সে পরিষ্কার করে বললো, ওর কমেন্ট বক্সটা দেখে আসুন, ওই হুরুতি থেকে আরম্ভ করে রাধিকা, রাধিকা সবাই বলছে তুমিও চেঞ্জ হয়ে গেলে। <laughs> কি মানে এমন একটা ওরা কথা বললো যে ভাবিনি কোনোদিন এই বুনো বোন চেঞ্জ হবে। কি বলছে? বলছে তারা বলছে বকও নেই, তুমিও চলে গেলে, বক চেঞ্জ তুমিও চেঞ্জ। তাহলে বুঝতে পারছেন এখানে অবস্থাটা কি? এরা এই বক দাদাকে সাপোর্ট করেই ক্যাতাকে সাপোর্ট করেছিল, ক্যাতাকে সাপোর্ট করে বককে সাপোর্ট করেনি। আজকে পুরো পরিষ্কার হয়ে গেল বুনো বোনের ভিডিও থেকে। আজকে পরিষ্কার করে বলে দিচ্ছে যে তুই বককে চেঞ্জ করলি, তাহলে তো আমরাও চেঞ্জ হবো, আমরা মানে ও। আজকে ওর কমেন্ট বক্স দেখলে বুঝবেন যে এই যে পাল্টি খেয়ে গেছে, সেটা অন্যান্য ভিউয়ার্সরা যারা ক্যাথাকে পছন্দ করে, ক্যাথাকে পছন্দ করেই কিন্তু এই বুনো বোনের কাছেই এসছে সবাই, যে বাবা এখনো পর্যন্ত team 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 করে যে দু একটা প্রদীপ জ্বলছে, ওই কি ওর নাম, লেলো, যেমন লেলো আছে তেমনি আমাদের বুনো বোনও আছে। আজকে বুনো বোন, তাহলে এই হচ্ছে ব্যাপার ওয়াইটিতে, যে আমার মনের মতন তোমাকে হতে হবে, তোমার মনের মতন আমি হব না। তোমাকে সাপোর্ট করেছি, তোমার এই বাচ্চা তোমার কাছে নেই এই জন্যে না, কারণ বকের অদৃশ্য, বক তো অদৃশ্য, ওয়াইটিতে নেই, কিন্তু বকের ফ্যান ফলোয়ার্স প্রচুর। তার প্রথমেই আছে আমাদের বুনো বোন, আর ওই আগে ছিল, অনেকেই ছিল, বাবা বক একটা লাইভ করতো, সব হুমড়ি খেয়ে কে আগে বককে কমেন্ট করবে, কে বকের কাছাকাছি যাবে, এই কম্পিটিশন হতো। তা ওর মুখ পুড়িয়ে ওই চলে গেছে। যা কদাকার যা মানে নোংরামো করিয়ে বেরিয়েছে, তা সবাই বুঝছে, ক্যাথা দেরি করে বুঝেছে, বুঝতে পারছে যে আমার অর্থের ধ্বংস হচ্ছে। তা আমার জীবনে তো পুরুষরাই আমার টাকা পয়সা লুটপাট করলো, করলো ফোকলা, করলো বক, হ্যাঁ অসাধু উপায় সবাই করেছে অসৎ ভাবে। সেখানে ফোকলা অবশ্যই আছে লিস্টের প্রথমে, আর বক আছে, প্রচুর টাকা নিয়েছে। আর এটা ফোকলা ওকে বুঝিয়েছে, ও বলেছে কি করবো বল, আমি সব বুঝি, ও এরকম মিথ্যবাদী, ওর কোনো পাওয়ার নেই, ওর কোনো ক্ষমতা নেই, ওর কোনো দক নেই। তারপর শেষ ডিসিশনটা এটাই করলো, এত টাকাই যখন আমার ঢালতে হচ্ছে, দেখি বাচ্চার বাবার দাবি দাবা কি, আমার কোনো দাবি নেই। এই যে দুদিন সময় চাইলো, জানে একটা সময় ডিভোর্সের জন্যে বাচ্চার ওই তরফের মানুষ পাজেল হয়ে যাচ্ছিল যে পাই যেন, তখন এ হাতের পুতুলের মতন নাচিয়েছিল। আজকে এ বুঝছে যে আমার তো কোনো কিছুই দাবি নেই, আমি তো বকের কথায় লোক দেখানো কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অনুরোধে আমি বাচ্চা অন the way, বাচ্চা অন the way, বাচ্চা অন the way করেছি। এখন divorce on the way, divorce on the way বা ডাইভোর্স এই অন the way. তাহলে এই নাটকগুলো সাধারণ মানুষ করতে পারে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের কন্টেন্টের স্বার্থে এইগুলো করতে পারি। একটা পেট ফেরে নারী কেটে জন্ম দেওয়া মা কি করতে পারে না? তাহলে তার মুখোশটা যখন সবার সামনে উন্মুক্ত, তখন বককে ছেটে ফেলে দিল। বক তো প্রচুর খেয়ে নিয়েছে, এই যে এত লাখ লাখ টাকা ইনকাম করেছে এক বছর 7 মাস ধরে, তার হিসাব দিতে গেলে ও যদি সত্যি করে ক্যালকুলেট করে দেখবেন বক প্রচুর হাতিয়ে নিয়েছে, ওর পয়সা দিয়ে ওকেই নেমন্তন্ন করে সারা পরিবারকে খাইয়েছে, তাই তো? নাল্লাটাও গেছে, যাই হোক, বলদা না কি বলেছিল গোবর গণেশ। আজকে মানে ধ্রুব সত্য হচ্ছে বককে ছেটে দিয়েছে, আর বককে যেই চেঞ্জ করেছে বুনো বোনও চেঞ্জ হয়ে গেছে। এবং সে বলছে যে কিরে তোর কোনো দাবি নেই, বাচ্চাটা খুব দাবি করলি না?
তাহলে কি হলো? এরা বলছে কোনো দাবি যখন নেই, তাহলে সেই দাবির মধ্যে বাচ্চাও নেই। এবার হুরুতি মুহুতি বুনোর মাথাটা বোলাচ্ছে, না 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 না, নিশ্চয়ই বাচ্চার দাবি আছে, সব কিছু বলতে পারছে অন ক্যামেরা, বাচ্চার কথা সে অন ক্যামেরা কেন বলতে পারছে না? কারণ তার প্রধান লক্ষ্যই ছিল আমি ঝাড়া হাত পায়ে বেরোবো। তার যদি বাচ্চা লাগতোই তাহলে সে ডে ওয়ানে বাচ্চাকে একটা কাঁখে নিয়ে আর একটা হাতে শিল নোড়া নোড়া নিয়ে দাঁড়াতো। আজকে সবার কাছে পরিষ্কার, যা যা সে পরিকল্পিতভাবে শ্বশুর বাড়িকে তেগিয়ে যখন বেরিয়েছিল, যা যা দোষ দেওয়ার সমস্ত দোষ কিন্তু দিয়েছিল। পরিষ্কার তো বন্ধুরা? তাহলে আজকে A to Z সবাই বুঝতে পারছে। যারা এখনও ক্যাতাকে সাপোর্ট করছে তারা সব জেনে বুঝেই সাপোর্ট করছে, তাদের মুখগুলো পুড়বে। আর বুনোর মুখ পুড়লেও একই রং আর না পুড়লেও একই রং। আমি বডি শেমিং করছি না, ও বিউটি টিপস দিচ্ছিল, আমি ওইগুলো নেওয়া শুরু করেছি, কিন্তু দেখলাম ওই সরে গেল। যাই হোক, যেটা বলছি, আজকে কি বলছে বুনো? বলছে আমি ভেতরের কথা এনে ভিডিও করি না, ভেতরের কথা জেনে আমি এখানে বলি না, কিন্তু আজকে আমি কষ্ট পেয়েছি, কোট আনকোট। কি বলতে চাইছে যে ভেতরের থেকে জেনেছি এসডিও অফিসে বা এসডিও যে বোধহয় ওই প্রশাসনিক জায়গায়, সেখানে বাচ্চা নেওয়ার একটা আর্জি জানিয়েছিল, মানে কেস ফাইল করেছিল। সেখানে তারা বাচ্চা এনে মায়ের হাতে দেবে, মা যাবে না বাচ্চা আনতে, এইরকম কেস। সেখানেও একদম ধরাশায়ী হয়েছে, তাই না? এরপর সে ভেবেইছে আমি তো বকের কথাই এইগুলো করেছি, বক বলেছে বলেই আংটি কিনেছি, জামা কিনেছি, খেলনা কিনেছি, ফটো বানিয়েছি, বেকার ইনভেস্ট, ওর জীবনে বাচ্চা তার বেকার, এটা অস্বীকার করার জায়গা নেই। আজকে কি বলছে মন দিয়ে শুনবেন, যে আমি ভেতরে খবর এনে কোনো ভিডিও করি না, কিন্তু আজকে করছি। আজকে করছি মানে বলছে, কিন্তু আজকে বলছি যে আমি আর মানতে পারলাম না, আমি তোর সাথে থাকতে পারলাম না, কারণ তুই বাচ্চা নিবি না। অ্যাকচুয়ালি তা না, বাচ্চা নেবে না এরা সবাই জানে। বককে ছেটে দিয়েছে, তাই বুনো ক্যাতাকে ছেটে দিল, তাহলে একটা উইকেট ডাউন হলো। সেখানে ওই রাধিকা সে বলছে বা বাবা বাবা, বক চেঞ্জ আর তুমিও চেঞ্জ, বা পাল্টি খেলে, আর তার মাতৃত্ব জেগে উঠেছে। আরে বুনোর এতদিন জাগিনি, এতদিন সমস্ত বুঝেছে যে ফেক একটা নাটক হচ্ছে ওয়াইটিতে, on the way on the way, সেটা সবাই বুঝতে পেরেছে। এখন কি হচ্ছে? এখন বলছে আমি বাচ্চা একটা, আমি সন্তানের মা, আমি তোর এটা মানতে পারবো না। কেন মানতে পারবো না? কারণ তুই বককে ছেড়ে দিয়েছিস। তাহলে বুঝতে পারছেন যে ক্যাথার মাতৃত্বের কষ্টটার জন্য এরা ক্যাথাকে সাপোর্ট করেনি, বককে সাপোর্ট করেছিল। যে বক খাচ্ছে, বক ওই যে মাইগা সব মেয়ে ছেলেগুলোর সাথে কথা বলতে ভালোবাসে, প্রত্যেকটা ফোন নাম্বার ওর কাছে আছে। এখন বুনো দেখছে যে ক্যাথাই যদি বককে ছেড়ে দেয় তাহলে তো আর বকের সাথে ফোনাফুনি হবে না, ব্যাপারটা খারাপ হবে, তাই খেপে গেছে। তাই ব্যাপারটা আজকে আপনাদের কাছে পরিষ্কার করলাম, তলে তলে কি খেলা হচ্ছে। বককে চেঞ্জ করেছে, তাই মিলি এই বুনো চেঞ্জ হলো এবং বলছে আমি ভেতরে খবর নিয়ে ভিডিও করি না, কিন্তু আজকে আমি কষ্ট পাচ্ছি। কিন্তু কেন কষ্ট পাচ্ছি? কারণ ভেতরের থেকে খবর এসেছে যে ওগো, মানে বুনোকে বলেছে বক আমাকে ছেটে দিয়েছে, বাচ্চা নিয়ে আর কোনো দাবি করেনি যে খেলনা দিয়ে আমি ওকে ভুলিয়ে রেখেছিলাম, বাচ্চা অন the way. SDO, ওটাও তুই ছেড়েছিস, আমি জানতাম তুই ছাড়বি। আরে এরা সব জানে, এদের গল্প সব ফোনে ফোনে বাড়িতে পৌঁছে দেয় কে, কুরিয়ার করে, বক বক। তাহলে এই ধ্রুব সত্যটা বললাম, আজকে ক্যাতার সাপোর্টারদের মধ্যে একজনের উইকেট ডাউন হয়ে গেল, সেটা হচ্ছে বুনো। পরিষ্কার বুঝিয়ে দিল যেগুলো আমরা বলেছিলাম যে ও ফেক নাটক করছে। আজকে এই বকের ফ্যান ফলোয়ার বেশি, সেখান থেকেই একটা উইকেট ডাউন হয়েছে। তাই ক্যাতাকে আর বুনো সাপোর্ট করতে পারছে না এবং ভেতরের খবরও বলে না। কিন্তু আজকে আমি বলতে বাধ্য হলাম যে তুই তোর লিগাল অ্যাডভাইজারটাকে ছেটে দিয়ে নতুন কাউকে ধরেছিস, যার জন্য তোকেও আমি ছেটে দিচ্ছি। তোর বিপক্ষে আজ থেকে আমার ভিডিও আসবে। আর সেখানে প্রচুর দর্শকরা বুনোকে যেরাম বলার বলেছে যে বিরুদ্ধ পক্ষ তো ঠিকই বলেছিল, তারা তো মিথ্যে ছিল না। তাহলে আজকে তাদের সাথে তুমিও একই কথা বলছো, তাহলে তুমি কেন পাল্টি খেলে? তাহলে তুমি জানতে, তাও জেনে শুনে মিথ্যেবাদীকে সাপোর্ট করেছিলে। তাহলে বুঝুন, এবার অবস্থাটা বুঝুন যে এরা সব জেনে বুঝে শুনে এরা মিথ্যাচারী, শ্বশুরবাড়িকে বদনাম দিয়ে একটা মহিলাকে তারা সাপোর্ট করেছে। সেখানে আমরা এমনও দেখেছি যে বাচ্চার ঠাম্মি, বাচ্চার বর্দা, এদেরও কলুষিত করা হয়েছে। তাহলে এইগুলো সুদে আসলে মানে নাকে খত দিয়ে কান উঠবোস করানো উচিত, কারণ সে বরাবরের জন্য তার রক্ত ওই বাড়িতে রয়েছে, সমস্ত কিছুকে সে the end করে দিল। তাহলে এরম মা সত্যি পৃথিবীতে দেখা যায় না, না জন্ম দিলেই মা হওয়া যায় না, সেটা ক্যাথা পুনরায় আবার আমাদের কাছে প্রমাণ করলো। আজকে বুনো মানে ক্যাথার যে মানে সব ছেড়ে ক্যাথাকে আঁকড়ে ধরেছিল, আজকে তো সোনাদীপ ভাইয়ের পা ওর আঁকড়ে ধরা উচিত। সোনাদীপ ভাই তুই যা যা বলেছিস সবই মিলে যাচ্ছে, বককে চেঞ্জ করেছে তাই আমি চেঞ্জ হয়ে গেলাম। অলরেডি আমরা জানতাম যে ক্যাথার মতন এইরকম ফালতু কেউ হয় না, বোঝাতে পারছি? তাহলে আগামী দিন দেখুন কি হয়, এই সুযোগ তো সবাই সদ্ব্যবহার করবে। মনে পড়ে কিতনে আদমি থে, সে গেল কোথায়? কোর্ট আলোকিত করছে পরিবারের সবাই গিয়ে, কিন্তু ফলস্বরূপ কিছু হচ্ছে না। তার মায়ের এই যে বিষোদাগার, বিষ মানে বিষকে উগড়ে দেয়, সে বলছে কোর্ট কোর্ট বানান তো যা করেছে, চক্করে পাগল হয়ে গেলাম। সবে তো শুরু, দেখো আরও অনেক কিছু দেখার আছে। তাহলে পরিষ্কার বককে ছেটে দেয়, বকের কি ফ্যান ফলোয়াররা কষ্ট পেয়েছে, তারা সম্মুখ সমরে এসে ক্যাথার নিন্দে করতে বসেছে। সে হচ্ছে আমাদের বুনো দিদি, মানে বুনো বোন, ক্যাথার দিদি ছিল, একটা বোল্ড আউট হয়ে গেছে। এবার আর একটা বোধহয় আছে অন্ধ সাপোর্টার, ওই যে মামা করে আমাদের লে লো ফিসকষা, তুই এত বড় কথা বলেছিস, হ্যাঁ তোকে আমি সত্যি কথা বলবো, আমি মাটন বিরিয়ানি খেয়েছি না চিকেন বিরিয়ানি, বুঝলি? কাউকে বলবি না কিন্তু, কইবি না কিন্তু, তবে তুই বললে আমি হাড়গুলো পার্সেল করে দিতে পারি। তোর তো ওই পচিয়েই খাস তো, টাটকা মাছ কিনে এনে এক মাস ধরে পচাস, তাহলে তোর হাড়গুলো একটু বেশি পুরনো হয়ে গেছে। সেই 22 সালের ঘটনা, বরানগর থানায় এসেছিলো 22-এ সীমা, তখনই তো দেখা হয়ে বিরিয়ানি খেয়েছি, একটু গন্ধ বেরোবে তাতে কিছু হবে না।
সেন্ট মেরে দিবি, তুই দুটো খাবি আর তোর পরিবারের লোকদের দিবি। আসবো তোকে নিয়ে ভিডিও গুছিয়ে সুন্দর করে দিতে আসবো। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, বুঝতে পেরেছো? ভেতরের খবর নিয়ে ভিডিও করি না, কিন্তু আজকে করছি, কারণ আজকে আমি জেনে গেছি বক চেন তো আমিও চেন। চলো, লাভ you all.